Hi sir, hello madam,
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
क्या नाम है आप?
স্যার, আমার নামের কথা আর আমি কি বলবো? আমি যদি আমি আমার এখানে আমার নামের কথা বলি তাহলে সকলেই আজকে অবাক হবে। আমি পাগলের পাশে থাকি, তাই আমাকে সবাই পাগলের পাশে থাকা দিদি বলেই চেনে।
ओ।
क्या बात,
আমি এখন সকলের কাছে পাগলের পাশে থাকা দিদি নামেই পরিচিত।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है,
कहाँ से हैं आप?
আমি কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি। বৃদ্ধ মা বাবা যাদের বাড়ি থেকে বার করে দেওয়া হয়, তাদের মাথায় কোনো ছাদ থাকে না, তাই তাদের মাথা তখন কোনো কাজ করে না।
बिल्कुल।
काम क्या करते हैं?
কাজের কথা কি আর বলবো ম্যাডাম, কাজের কথা বলতে গেলে আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। আমি মুখ ফুটে কিছু বলতে পারি না, কারণ আমি পাগলদের দেখাশোনা করি, তাই সকলেই আমাকে এখন আমাকে পাগল দিদি বলেই পরিচয় দেয়।
सही बात है।
क्या बात,
वाह।
आप यहाँ क्या करने आए?
এই ইন্ডিয়ান আইডলে আসার আমার একটাই কারণ, আমি বলছি, সকলে একটু মন দিয়ে শুনবেন। এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসার আমার একটাই কারণ, আমি মানুষদের পাশে থাকতে চাই, আমি পাগলদের পাশে থাকতে চাই।
सही बात है।
যারা রাস্তায় পড়ে থাকে তাদের সবাই পরিচয় দিয়েছে পাগল। ওরা রাস্তায় পড়ে থাকে বলে ওরা পাগল? ওরা মানুষ হতে পারে না? মানুষ রাস্তায় থাকে বলেই মানুষ পাগল না, মানুষের ভেতরে কষ্ট, দুঃখ, যন্ত্রণা, এজন্যে অনেক মানুষ ঘর ছেড়ে এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। তাদেরকে আমরা কি চোখে দেখি? পাগল। তারা হয়ে যায় রাস্তার পাগল।
हाँ, आप।
बहुत सही बात, बहुत सही बात।
এখনকার মানুষের এটাই হচ্ছে আসল পরিচয়। মানুষের কাছে যখন টাকা পয়সা চলে আসে তখন তাদের গরিবদেরকে দেখেও তাদের পাগল বলে মনে হয়। কি আর বলবো স্যার।
आप जो कर रही हो वो मेहनत का काम है, वो ईमानदारी का काम है, वो सच्चाई का काम है, वो कला का काम है। एक इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है कि आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती।
देखिए, एक बात तो आपको ये बात हमें बतानी पड़ेगी कि आपने, और वो दिन दूर नहीं है कि लोगों का नज़रिया आपके लिए बदल जाएगा और एक सुपरस्टार के रूप में आपको दुनिया ज़रूर देखेगी, because Indian idol ने आपको वो मंच दिया है।
আমি একটা কথাই বলতে চাই, কে বলে ওরা পাগল? ওরা কেউ পাগল না, ওরা সবাই ভালো। কিন্তু আমরা আমাদের চোখে ওই মানুষটাকে আমরা পাগল বলে প্রমাণ করে দেই। এটাই হচ্ছি আমরা মানুষ।
क्या?
अरे
স্যার, আমার একটাই স্বপ্ন, আমি অসহায় মানুষদের পাশে থাকতে চাই। আজকে সবার আশীর্বাদে আমি আজ এই মঞ্চে এসে দাঁড়িয়েছি। আপনাদের সকলের আশীর্বাদ আছে আমার মাথার উপরে। আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন এইভাবেই আরও অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি,
सही बात है।
क्या बात,
वाह।
তাদের দুবেলা দুমুঠো খাবার খাওয়াতে পারি। আমি বাস এইটুকুই চাই, আর কিছু চাই না। হতে পারে এখানে সবাই উপস্থিত লোকজন বলবেন আমি মন গড়া কথা বলছি, কিন্তু না, আমি এখান থেকে কথাগুলো বলছি, আমার ভেতর থেকে, আমার মন থেকে কথাগুলো আসছে।
अच्छा।
আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি এখন একটি গান করব।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले हैं?
পাগল দিয়েই আমার জীবন, তাই পাগল নিয়েই গান শুরু করতে চাই।
क्या बात है, वाह
Oh, that's a beautiful song. चलिए जरूर।
গানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি যেন আরও অসহায় মানুষদের পাশে থাকতে পারি। নমস্কার।
ओ।
क्या बात।
ke bole pagol, ke bole pagol, ke bole pagol, ke bole pagol se jano kothay রয়েছে কতই দূরে, মনে কেন এত কথা বলে, কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কত দূরে, মনে কেন এত কথা বলে পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, মন আমার চায় শুধু তোমায় দেখিতে। আমি বাকে আমার মনটা বাকে, মন আমার চায় শুধু তোমায় দেখিতে। পাগল মন রে, মনে কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? মন কেন এত কথা বলে? সবাই তালে তালে। আশি তোলা শের হইলে চল্লিশেরই হয় মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। আশি তোলা শের হইলে চল্লিশেরই হয় মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মন রে, মনে কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মনে কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? কে বলে পাগল, কে বলে পাগল, কে বলে পাগল?
आपकी परफॉर्मेंस ने मुझे बहुत अजीब से जगह में डाल दिया है। लिटरली मेरा भेजा फट गया आपको सुन के। I have never heard anyone sing Nusrat साहब लाइक that. It's my, इस गाने को याद करने को इस तरह जैसे आपने किया है, हर मुर्की, uh, हर एक्सप्रेशन, I don't think मैं कर पाऊंगा, जिंदगी भर भी नहीं कर पाऊंगा।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मैं, मेरा दावा है, कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल ग्यारह तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है क्या है?
सनी, तुम थिएटर राउंड में आ रहे हो।